ঘন্টা দেড়েকের এক Budget এবং তৃতীয় মোদী সরকারের প্রথম Budget. এই বাজেটে অনেকগুলো চ্যালেঞ্জ ছিল, অনেকেই অনেক বিদগ্ধ মানুষই মনে করেছেন, কারণ শরিকদের মন রাখার চাপ, তার উপর প্রত্যাশা মতো ভোট না পাওয়া, কিন্তু একটা জনদরদি Budget এবং তার সঙ্গে সংস্কার কতটা সম্ভব হলো? আমরা আম পাবলিক কি পেলাম, কি পেতে পারি আগামী দিনে? আসুন আমার সঙ্গে যারা রয়েছেন পরিচয় করে নিই। এই মুহূর্তে দুই অর্থনীতির বিশেষজ্ঞ আমার সঙ্গে রয়েছেন, সুপর্ণ পাঠক এবং সুপর্ণ মৈত্র। দুই রাজনীতিবিদ আমার সঙ্গে রয়েছেন, তৃণমূলের কোহিনুর মজুমদার এবং বিজেপির শতরূপা। প্রত্যেকের সঙ্গে কথা বলবো, তবে তার আগে বেসিক আমি খুব ছোট ছোট করে আমার দুই বিশেষজ্ঞের থেকে আমি জানার চেষ্টা করব আমরা কি পেলাম। আমি আম জনতা হিসাবে আজকে 1.5 ঘন্টার বাজেটের পর যদি এই প্রশ্ন করি, কি উত্তর হবে সুপর্ণ পাঠক?
পাওয়ার জায়গাটা হচ্ছে যে এই প্রথম এই তাঁর গত 6টি বাজেটের মধ্যে আমরা একটা যাকে ইংরেজিতে রিকনসিলিয়েশন বলে সেই দিকে একটা যাওয়ার চেষ্টা দেখছি। আমরা জানি যে কোথাও গিয়ে এই সরকার মেনে নিয়েছে অসাম্য হয়েছে একটা, তো সেই অসাম্য কারেক্ট করার একটা চেষ্টা এই বাজেটে আছে। দুই হচ্ছে যে মধ্যবিত্তের হাতে আরও কিছু টাকা তুলে দেওয়ার জন্য কিছুটা কর ছাড়ের ব্যবস্থা হয়েছে। বৃহত্তর ক্ষেত্রে যেটা হয়েছে, আর একটা ছোট কাজও হয়েছে এর মাঝখানে, যে ক্যান্সারের ওষুধের উপর আমদানি কর রেহাই মিলেছে, যার ফলে ক্যান্সার রোগীরা সত্যিই অনেকটা রিলিফ পাবেন বলে মনে করছি। আর সবচেয়ে বড় জায়গা যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গকে ঘিরে একটা শিল্পোদ্যোগের কথা এই বাজেটে ঘোষণা আছে। সেটা ঠিক কিভাবে হবে সেটা আমরা এখনও জানি না, এটা পরিকল্পনা স্তরে আছে বলে উনি জানিয়েছেন। কিন্তু নেট নেট যদি আমরা এই বাজেটের দিকে তাকাই তাহলে এই মুহূর্তে প্রাপ্তি আপাত দৃষ্টিতে এইটুকুনি, পুরো বাজেটটা তো এখনও খুলে দেখা যায়নি, এই শেষ হলো, কিন্তু যেটুকুন ওনার বক্তৃতা থেকে বেরিয়ে এসেছে তার মধ্যে অন্যতম জায়গা হচ্ছে এটা।
বেশ বেশ, আমি সুপর্ণ মৈত্রর থেকে জানতে চাইবো। দেখুন, একটা বড় এক তো আমরা ইমিডিয়েট কতটুকু রিলিফ পেলাম, অবশ্যই ওষুধ একটা বড় বিষয়, কিন্তু ক্যান্সার ছাড়া অন্যান্য অনেক ওষুধ যেগুলো গত কয়েক মাসে এত লাফিয়ে লাফিয়ে দাম বেড়েছে, জানি না সেগুলোর কি হবে, সেটা নিয়ে পরে আলোচনায় আসছি। কিন্তু সব থেকে বড় বিষয় কর্মসংস্থান, চাকরি, এগুলোর কি হবে? আমি দেখলাম একটু আগে 1 কোটি ছেলে মেয়ে গোটা দেশ জুড়ে বিভিন্ন বড় বড় কোম্পানিতে ইন্টার্নশিপের সুযোগ পাবে। কর্মসংস্থান মানে এটাকে তো আমরা নিশ্চয়ই কর্মসংস্থানের ব্র্যাকেটে ফেলবো না। কর্মসংস্থানের দিশা কি পেলাম?
TV9-এ আমার আসতে খুব ভালো লাগে, তার কারণ TV9-এর সবথেকে বড় গুণ হচ্ছে TV9 বিভিন্ন মতামতকে স্থান দেয়, সেই জন্য আসতে ভালো লাগে। সুতরাং সেই সুযোগটা নিয়ে যদি বলতে চাই, একটু যদি ব্যতিক্রমী হয়ে বলতে চাই যে যে কোনো সরকারই হোক তারা শিল্প সহায়ক পরিবেশ সৃষ্টি করতে পারেন, কিন্তু কর্মসংস্থান তারা নিজেরা অ্যাজ অ্যান এমপ্লয়ার হওয়া বা তারা যে কোনো প্রাইভেট এন্টারপ্রাইজকে বলা আপনারা এতটা লোক নিন, এটা বোধহয় একটু অসুবিধে হবে। এক। দুই হচ্ছে, সুতরাং কালকে অর্থনৈতিক সমীক্ষাতে যে তারা যে জিনিসগুলো সুপর্ণদা যেটা এক্ষুনি বলছিলেন, তারা যেটা করেছেন, তারা কিন্তু এই বেকারত্ব, তারা এটা একটা সমস্যা তারা কিন্তু মেনে নিয়েছেন। এবং পিউ, যদি ভারতবর্ষকে তুলনা করতে হয়, ভারতবর্ষকে তুলনা করতে হলে মাত্র একটা দেশের সাথে করা যায় যার পপুলেশন প্রায় আমাদের মতো, সেটা হচ্ছে চায়না। তার হচ্ছে 142 কোটি, আমার 142.76 কোটি। সেখানেও কিন্তু বেকারত্বের হার প্রায় 23.6। সুতরাং বেকারত্বটা এটা একটা গ্লোবাল প্রবলেম, ওয়ান। আরেকটা জিনিস, এই যে পিএলআই স্কিম, সেটা হয়তো আলোচনায় আসবো, কেন তুমি জিজ্ঞেস করেছো বলে বলছি, যে যত বেশি আমরা উৎপাদনশীলতা বা প্রোডাক্টিভিটির দিকে ঝুঁকবো, স্বাভাবিকভাবেই বিশ্ববাজারের দিকে, স্বাভাবিকভাবেই কিন্তু কর্মসংস্থান কমবে। সুতরাং তা সত্ত্বেও এটার মধ্যেও যে সরকার চেষ্টা করছেন যে ইন্টার্নশিপ অপরচুনিটি তৈরি করে দেওয়া, তারাই পথই পথ দেখাবে। এবং আস্তে আস্তে এই যে নেহেরুভিয়ান যে মডেল ছিল, যে এন্টাইটেলমেন্ট, যে আমাদের একটা দায়িত্ব, তার থেকে এই গভর্নমেন্ট কিন্তু সশক্তিকরণ বা এম্পাওয়ারমেন্টে মুভ করছে। সেই জন্য মুদ্রা লোনেও করা হয়েছে, মেন্টারশিপও করা হচ্ছে, and this is the model. আমরা রাজনীতি করার জন্য যে কেউ যে কোনো জায়গায় বলতে পারি।
না, আমি রাজনীতি তো আসবোই, দুই রাজনীতিবিদ আছেন। গতকাল নরেন্দ্র মোদী প্রি বাজেট যে বক্তব্য রেখেছেন সেখানে তিনি বলেছেন 2047-এ যখন স্বাধীনতার 100 বছর হবে, একটা মজবুত ভিত হবে আমাদের দেশের, আর আজকের বাজেট সেই ভিতটার একটা রিফ্লেকশন, একটা ইনিশিয়াল রিফ্লেকশন হবে। আগামীর দিশা ভরপুর। আজকের বাজেটে এরকম কিছু দেখলেন?
আমি বলছি, প্রথম কথা হচ্ছে যে আমরা তো অনেক পরিণত হতে হতে যাচ্ছি আস্তে আস্তে, কেননা আমাদের ছোটবেলায় খবরের কাগজে হেডলাইন থাকতো এবং সুপর্ণদা যে কাগজের এডিটারও হয়তো ছিলেন, সেখানে হেডলাইন থাকতো কোনটার কি দাম বেড়েছে। আমি সেটাকে লঘু করে দেখছি না, হ্যাঁ বাড়লো কমলো, আমি সেটাকে, হ্যাঁ আচ্ছা, তো আমি সেটাকে লঘু করে দেখছি না, কিন্তু আমরা তো অনেক পরিণত হয়েছি এবং বাজেট একটা দিশা দেখায়, আমরা দেখতে পাচ্ছি কোন দিশাতে আমরা যাচ্ছি।
ওটাকে বলে বাড়লো কমলো, দুটো থাকতো। আমরা বলতাম বাড়ল কমল।
আমরা যেটা দেখতে পাচ্ছি, কেন্দ্রীয় সরকার মূলধনী খাতে বা পরিকাঠামো তৈরি করতে খরচা করছেন এক। দ্বিতীয়ত হচ্ছে দক্ষতা বৃদ্ধি, তার কারণ ভারত পৃথিবীতে কনিষ্ঠতম রাজ্য যার মিন এজ হচ্ছে প্রায় 28.9 বছর। তারা চেষ্টা করছেন দক্ষতা বৃদ্ধি করতে, দুই। তিন, তারা চেষ্টা করছেন যে কি করে তাদেরকে পুঁজির অভাব তারা বোধ না করেন, সেই জন্য সহায়ক ঋণের ব্যবস্থা তারা করছেন। এবং
মানে আপনি বলছেন আগামীর দিশাটা এখানে রয়েছে, which is clear.
না পিউ, আমার এখানে, হ্যাঁ, আমার এখানে একটা কিছু বলার আছে।
হ্যাঁ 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 বলুন।
সেটা হচ্ছে যে আমি সুপর্ণর সঙ্গে সহমত, কিন্তু এখানে প্রশ্নটা অন্য জায়গায়। প্রশ্নটা হচ্ছে যে আমাদের ইকোনমিতে সব দেশেই এখন এটা সত্যি যে বেকার বাড়ছে, কিন্তু প্রত্যেকটা দেশের বেকারত্ব বাড়ার পেছনে কিন্তু কেবলমাত্র গ্লোবাল কারণ নয়, তাদের ইন্টারনাল স্ট্রাকচারাল কারণও আছে। ফলে চীনের সঙ্গে আমাদের তুলনা করাটা আমি মনে করি না সুপর্ণ।
রাইট, আমি এই পয়েন্টে আসতাম আরেকটু ডিটেল আলোচনায়।
আচ্ছা, আমি ঠিক হচ্ছে, দাঁড়াও আমি এটা শেষ করে নিই একবার প্লিজ, না হলে ভুল বোঝাবুঝির অবকাশ থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেটা এগিয়ে যাওয়ার পথে আমি এই বাজেটটায় যেটা দেখি, এটা হচ্ছে যে প্রথম স্বীকারোক্তি নরেন্দ্র মোদীর জামানায় যে অসাম্য বেড়েছে, এর পেছনে অন্যতম কারণ যেটা আমি জিডিপি আর ট্যাক্সের রেশিওর কথা বললাম, কিন্তু তার থেকেও বড় ব্যাপারটা হচ্ছে যে কর, আমি যে এক্সপেন্ডিচারটা, সরকার যে এক্সপেন্ডিচারটা করে সেটা কিন্তু বৃহত্তরভাবে অর্থনীতির একটা রিডিস্ট্রিবিউশনের জায়গা তৈরি করে।
হুম হুম
এই জায়গাটা আমি শুরুতেই বলেছিলাম সেটা আটকে ছিল। এই প্রথম এই বাজেটে এই স্বীকারোক্তিটা হচ্ছে এগিয়ে যাওয়ার প্রথম পদক্ষেপ।
বেশ,
এইটাই আমি মনে করি। আমি যদি মেনে নিই আমার এইখানে এই সমস্যাটা আছে, আমি ওই দোষ বা গুণ এর মধ্যে যাচ্ছি না, কিন্তু বক্তব্যটা হচ্ছে এটা সমস্যা।
সমাধানের দিকে এগোতে পারবো। ঠিক
আমি যদি সমস্যাটাকে আইডেন্টিফাই করতে পারি তাহলে আমরা এগিয়ে যেতে পারবো।
ঠিক,
সেই সমস্যাটা অনেকাংশে এইবারকার গতকালের ইকোনমিক সার্ভে এবং আজকেরকার বাজেটে একটা রিফ্লেকশন আমি দেখতে পাচ্ছি কোথাও গিয়ে, যে সমস্যাটা এড়িয়ে যাওয়ার বদলে প্রথম মেনে নেওয়ার জায়গায় পৌঁছিয়েছি আমরা।
হ্যাঁ, আমি আসবো শতরূপা, আমি তার আগে খুব দ্রুত কোহিনুরের রিয়াকশন নেব। মানে মেনে নেওয়া মানে ধরে নেওয়া যায় পরবর্তী পদক্ষেপটা হবে, এক্সপেকটেশন আমাদের মনে হচ্ছে Exactly যে আমার সমস্যা আছে, তার
Identification of the problem.
And non denial.
মানে সমাধানের দিকে এগোবে। এবার কিভাবে এগোবে তার দিশা কি আছে সে আলোচনা আসার আগে কোহিনুর।
না, নিশ্চিত আমি গভর্নমেন্ট এটা তো স্বীকার করে নিল যে বৈষম্য হয়েছে, এটা এতদিন স্বীকার করেনি, কিন্তু বৈষম্য হয়েছে তারপর পদক্ষেপটা কি? তারপর পদক্ষেপ কি কোনো ইনসেন্টিভ স্কিম গরিবদের কাছে যাবে? মহিলা এম্পাওয়ারমেন্টের জন্য কোনো ইনসেন্টিভ স্কিম কি মহিলারা পাবে, যেগুলো তৃণমূল কংগ্রেস এই রাজ্যে চালু করেছে, কংগ্রেস কিছু রাজ্যে এসে চালু করেছে, বিজেপি কিছু রাজ্যে এসে চালানোর কোনো কথা বলছে, সেটা কি হবে? এক। দু নম্বর হচ্ছে আমাদের গ্রাম উন্নয়নে 100 দিনের মানরেগায় টাকা কি বৃদ্ধি হবে? বৃদ্ধি আমি দেখিনি, আমি শুধু ট্রাইবাল, আমি যা কি পয়েন্টসগুলো দেখলাম যে ট্রাইবাল ভিলেজের জন্য একটা টাকা দেওয়া হয়েছে, সেই টাকাটা। আর তিন, পশ্চিম বাংলায় আমি বলি যে আমি তো গাদাখানেক দেখলাম যে বিহারের যে করিডোরগুলো পড়ছে, সেটা গয়া হোক বাক্সার হোক, সেইখানে ডেভেলপমেন্টের টাকা দিয়েছে, এটা তাদের কম্পালশন। কিন্তু পশ্চিম বাংলার জন্য কি আছে এতে কিছু? পশ্চিম বাংলার জন্য কি কোনো ইন্ডাস্ট্রিয়াল পার্ক আছে? না পশ্চিম বাংলায় যে ডানকুনি থেকে অমৃতসর অব্দি যে করিডোর, সেই করিডোরটার মধ্যে শুধু বিহার প্রায়োরিটি পাচ্ছে, পশ্চিম বাংলা পাচ্ছে না। আর লাস্টলি যে জায়গাটা আমাদের ভাবতে হবে সেটা হচ্ছে হেলথ। হেলথের ক্ষেত্রে যে ডেভেলপমেন্ট বা হেলথের ক্ষেত্রে যে রাখা টাকাটা, সেই বাজেট এস্টিমেট কত আছে এবং সেটা কিভাবে দেওয়া হবে? শুধুমাত্র একটা কার্ড, যে কার্ডটা আলটিমেটলি দাঁড়িয়ে কোনো ভ্যালু নেই, সেই কার্ডটার উপর হবে না নতুন এইমস হবে, যে রাজ্যগুলোতে এইমস নেই সে রাজ্যগুলোতে এইমস দেবে, এইগুলো আরো ডিটেলস যতক্ষণ যাবে।
হ্যাঁ, মানে সবই চাওয়া। এবং সুপর্ণ পাঠক বাবু শুরুতেই বলেছিলেন পশ্চিমবঙ্গ কেন্দ্রিক একটা শিল্পোন্নয়নের ভাবনা সেটাও রয়েছে, কিন্তু তার দিশা কি রকম হবে তার স্পষ্ট রূপরেখা নেই। আমি শতরূপা বলতে চাইছি, আলোচনা এগোনোর আগে শতরূপা। হ্যাঁ,
প্রথমেই আমি একটু সারেন্ডার করে নিই তোমার কাছে, আমার সহ প্যানেলিস্টদের কাছে এবং যারা দেখছেন তাদের কাছে যে আমি ইকোনমিস্ট নই, আমি ফাইন্যান্সের ভীষণ কম বুঝি, নিজেরটা তো কম বুঝি, দেশেরটা আরও কম বুঝি, কিন্তু আমি জাস্ট বিজেপি স্পোক্স পার্সন হিসেবে আমার জেনারেল কয়েকটা observation on today's budget initial, এটাও মানে একেবারে ইনিশিয়াল রিয়াকশানে আমি কয়েকটা কথা একটু বলতে চাই। প্রথমত অভিনন্দন নির্মলা সীতারামনকে, তার জীবনের একটা ঐতিহাসিক দিন আজকে, সপ্তম বাজেট উনি কনজিকিউটিভলি উনি প্রেজেন্ট করলেন এবং আমাদের বিজেপি তথা এনডিএ সরকারের 11th budget. এখানে আমার কয়েকটা জিনিস নির্মলা সীতারামনের ইন্ট্রোডাক্টরি কথাবার্তায় আমার যেটা অবজারভেশন, এক নম্বর হচ্ছে this budget is a very holistic budget, মানে সব দিকটা একটা চেষ্টা করা হয়েছে সব দিকে একটা ছুঁয়ে যাওয়ার, এবং it is a continuation. যেহেতু আমাদের এটা এত এত বছরের কন্টিনিউটি আছে, আমরা এতদিন ধরে প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, যে যোজনা, যে পলিসি আমাদের, সেইটা থেকে আমরা ওইটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবার, আরেকটু সাবস্ট্যান্সিয়েট করার চেষ্টা করেছি। এক্সট্রিমলি ব্যালেন্সড জিওগ্রাফিক্যালি, মানে যদিও ন্যাচারালি বেঙ্গলে বসে আছে, বেঙ্গলের লোকজন আগে যাচ্ছে বাংলা কী পেলো, বাংলা কী পেলো বলে, আমি আসছি সেটাতে, কিন্তু জেনারেলি প্রতিটা almost every state has been touched. Finance মিনিস্টারের মুখে প্রায় অনেক রাজ্য অন্তত মুখে উনি উচ্চারণ করেছেন। বাকি রইল যেটা তুমি প্রথমে শুরু করলে যে আমাদের ফিউচারে কি আছে, উনি বোধহয় 8th না 9th পয়েন্টে she has set aside একটা হিউজ অ্যামাউন্ট, এক্স্যাক্ট অ্যামাউন্টটা একটু পরে হয়তো ডিটেলসে আমরা জানতে পারবো, যে নেক্সট জেন রিফর্মসের জন্য। সেই জন্য দিশা যে আমাদের ওইদিকে এগোচ্ছে, এবং মাননীয় প্রধানমন্ত্রী গতকাল যেটা বলেছেন, যে উনি বলেছেন, উনি তো 9টা না 12টা পয়েন্ট বলেছেন, তার মধ্যে একটা পয়েন্টে উনি একদম স্পেসিফিক্যালি বলেছেন যে এত কোটি, এত লক্ষ কোটি টাকা it is being set aside for next gen reforms.
সেটা কিভাবে, সেই দিশাটা কি রকম?
এটার আরও ডিটেলস আছে, হয়তো তোমাদের কাগজেই আছে, আমি ওটাতে আসছি একটু পরে। আরেকটা যেটা আমার খুব মানে ল্যান্ডমার্ক লাগলো সেটা হচ্ছে ডিজিটাইজেশন অফ ল্যান্ড। যে রাজ্যে বসে আমরা দেখছি যে একেবারে হেলায় ল্যান্ড ট্রান্সফর্ম হয়ে যাচ্ছে, অনায়াসে ল্যান্ডের নেচার পাল্টে যাচ্ছে, এইটা একটা ডিজিটাইজেশন করা সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে একটা অ্যাটেম্প্ট, এটা ডেফিনেটলি ভীষণ মানে কমেন্ডেবল আমি বলবো। আরেকটা যেটা আমরা সারা পৃথিবীতে দেখছি, নরেন্দ্র মোদীর একটা ম্যাসিভ কমিটমেন্ট আছে টুয়ার্ডস ক্লাইমেট, সেটা নিয়েও উনি বলেছেন। অফকোর্স আমাদের সোলার রুফিং যেটা আছে, এছাড়াও আরও অনেকগুলোতে এইগুলোতে বাজেট অ্যালোকেশন হয়ে গেছে। এফডিআই নিয়েও উনি কথা বলেছেন। আমি এবার জাস্ট বাংলা নিয়ে দুটো লাইন বলে তারপরে বিহু তুমি, তারপরে তুমি যেদিকে যেতে চাও যাও।
হুম হুম
পূর্বোদয়তে একটা একদম আলাদা স্কিম আছে, যেটা আমরা এতদিন জানতাম যে নর্থ ইস্টার্ন রিফর্মস একটা হচ্ছিল, এখন আরেকটু তার সঙ্গে এডিশনাল হয়ে স্পেসিফিক্যালি উড়িষ্যা এবং বেঙ্গলের জন্য পূর্বোদয়ের একটা আলাদা স্কিম আছে, সেখানেও কত লক্ষ কোটি টাকা ফাইন্যান্স মিনিস্টার অ্যালোকেট করেছে।
না, স্কিমটা তো আমরা শুনলাম শতরূপা, আমরা সবাই শুনলাম স্কিম পূর্বোদয় খুব ভালো, কিন্তু এই পূর্বাঞ্চল বা পূর্বোদয়ের অন্তর্গত কি পশ্চিমবাংলার জন্য কি এক্স্যাক্টলি কি কি আছে
সেটা আরেকটু পরে জানা যাবে, সেটা আরেকটু পরে জানা যাবে। যেমন উনি ইন্ডিকেট করলেন যে, যেটা আমি এক্ষুনি সুপর্ণবাবুকে বলছেন, সুপর্ণ পাঠকদাকে, যে করিডোরটা অমৃতসর থেকে কলকাতা যে করিডোরটা, এটা কিন্তু industrial corridor finance minister mention করছে। এবার আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে ডিটেলসগুলো জানতে, এর নেক্সট সেশনে, যেটা আজকে বোধহয় এখন স্থগিত হয়ে গেল, জানতে হবে যে এক্স্যাক্টলি কি কি ওনারা এক্সপেক্ট করছেন।
এক্স্যাক্টলি? এক্স্যাক্টলি এখানেই শতরূপা আসছি,
একটা যেটা আমি শুধু লাস্ট লাইন বলছি, সুপর্ণদা, মানে আমার পাশে যিনি বসে আছেন সুপর্ণদা, উনি বললেন, মানে আমি কনফিউজ হয়েছে দুজন সুপর্ণদাকে নিয়ে, সুপর্ণদা বললেন একটা কথা যে স্টেটের সঙ্গে অ্যালায়েন্স, এই যে আমরা পশ্চিমবঙ্গে বসে বসে শুনি যে ফেডারেল স্ট্রাকচারে ইন্টারাপ্ট করছে, ফেডারেল স্ট্রাকচারে ইন্টারাপ্ট করছে, কেন্দ্র কিন্তু আবার হাত বাড়িয়ে দিচ্ছে রাজ্য সরকারকে। রাজ্য সরকার যদি সেই হাতটা ধরে নিজেদের উন্নতি, মানুষের উন্নতি, সার্বিক উন্নতি করতে চায়, সেন্ট্রাল গভর্নমেন্ট is prepared. ওরা পুরো হিউজ অ্যামাউন্ট একটা অ্যালোকেট করা আছে for joint development of states. এইগুলো একটু মানে আমার মনে হয় আমরা মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্নের ভারতবর্ষের দিকে আরো এগিয়ে যাচ্ছি।
শতরূপা আমি আসবো, কিন্তু তার আগে আমার দর্শকদের দেখিয়ে দিই আমাদের সবার সাধারণ মানুষের ইন্টারেস্ট পয়েন্ট কোনগুলো থাকে। ট্যাক্সে কিছু ছাড় পেলাম, অলরেডি সোনার উপর মোবাইলের দাম কমছে, ওষুধের কিছু কিছু ওষুধের দাম কমছে, যেগুলো ডিরেক্টলি আপনাকে আমাকে প্রভাবিত করতে পারে। এবার আমরা দেখব, আমি এই বড় দেওয়ালটাই আপনাদের দেখানোর চেষ্টা করব ট্যাক্সে কি ধরনের পরিবর্তন এলো, তাতে আদৌ সুবিধা নাকি অসুবিধা। 0 থেকে 3 লক্ষ টাকা যাদের রোজগার সেখানে 0, 3 থেকে 7 লাখ 5% Tax, এটা কিন্তু নতুন কর কাঠামোয়। 7 লাখ থেকে 10 লাখ যাদের ইনকাম তাদের 10% Tax দিতে হবে, 10 থেকে 12 লাখ যাদের রোজগার তাদের 15%, 20% Tax দিতে হবে 12 থেকে 15 লক্ষ টাকার মধ্যে যারা, 30% 15 লাখ প্লাস যাদের রোজগার, মানে এগুলো সবই কিন্তু বার্ষিক।
প্রতি বছরে যাদের রোজগার 15 লক্ষের বেশি তারা 30% ট্যাক্সের আওতায় ঢুকে গেলেন। আর 15 পর্যন্ত 20, 10, 12 পর্যন্ত 15, 10 লাখ পর্যন্ত 10%, বাকিটা দেখতে পাচ্ছেন 0 থেকে 3 একদম ছাড়। আমি এখান থেকেই আপনাদের কাছে আসি, কি সুবিধা হলো আমাদের?
আমি কতগুলো কথা বলি এখানে জাস্ট। এই ট্যাক্সটা তো ঠিক আছে, এই বাজেটে আরেকটা এক্সপেকটেশন ছিল যেটা নিয়ে কথা হচ্ছিল, সেটা হচ্ছে বৃদ্ধদের নিয়ে। ভারতবর্ষে কিন্তু এই মুহূর্তে আমরা একটা বড় প্রবলেম ফেস করতে চলেছি, এটা ক্যাটাস্ট্রফিক হতে চলেছে। সেটা হচ্ছে ভারতবর্ষে যারা প্রবীণ নাগরিক তাদের কোনো রোজগার নেই। সরকারি স্ট্যাটিস্টিক্স বলে যে যারা কোনো না কোনোভাবে পেনশন পান তার অ্যাভারেজ রেট, এটা সরকারের পরিসংখ্যান, মাত্র 10,000 টাকা। আর এইখানে যারা প্রবীণ নাগরিক এবং যারা পেনশন পান কোনো না কোনোভাবে, আবারও বলছি which is very important, মানে আমরা নানানভাবে পেনশন পেতে থাকি, ইপিএফও থেকে পেনশন পাই, কেউ এলআইসি থেকে কোনো না কোনো, না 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 স্বল্প সঞ্চয়, সেটা তো সঞ্চয়, এখানে নানান রকম পেনশন, স্টেট গভর্নমেন্ট থেকে পেনশন পায়, হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডারের মতো অনুষ্ঠান, সেগুলোকে আমরা একটা পেনশন হিসেবে ধরতে পারি।
স্বল্প সঞ্চয় থাকে, পোস্ট অফিস,
তাই যদি হয় তাহলে দেখা যাচ্ছে, এটাও আবার কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যান, যে এদের মধ্যেও 60% লোক যারা পেনশন পান না তাদের ডিপেন্ডেন্স অন্য জায়গায়, এদের মধ্যেও 60%কে কোনো না কোনোভাবে দৈনন্দিন যাপনের জন্য কোনো মানুষের উপর নির্ভর করতে হয়, অর্থাৎ তারা নিজের মতো থাকতে পারেন না। দীর্ঘকাল ধরে এটা নিয়ে কিন্তু অর্থনীতিতে একটা আলোচনা চলছে, কারণ we are reaching a crisis point. মার্কিন যুক্তরাষ্ট্রকে আমরা বিরাট জায়গা বলে বলি, কিন্তু ওদের হোমলেসনেস সেটা যে কি বিভৎস সেটা চোখে দেখা যায় না। সিমিলারলি দারিদ্র্যের একটা রিলেটিভ সংজ্ঞা আছে, সেটা হচ্ছে যে আমি যদি আমেরিকায় থাকলে আমি গাড়ি ছাড়া বাঁচতে পারবো না, ফলে যে রাস্তায় থাকে তারও হয়তো একটা গাড়ি আছে, গাড়ি যেভাবেই চলুক না কেন। সিমিলারলি সে হয়তো গাড়িতেই থাকে, কিন্তু তার একটা গাড়ি থাকতে হবে, নাহলে সে বাঁচতে পারবে না। তো গোটা দেশের যখন সম্পদ বাড়ে তখন দেশের নাগরিকেরও সুবিধা পাওয়ার জায়গাটা তৈরি হতে হয়। আর এইখানেই আসে সরকারের ভূমিকা। সরকার কি করে? কর দিয়ে কর ব্যবস্থাটাকে এমনভাবে সাজিয়ে তুলতে পারে সে, এবং তার খরচটাকে সে সাজিয়ে তুলতে পারে এমনভাবে যাতে যারা অনেক বেশি টাকা রোজগার করেন তাদের থেকে সেই রোজগারের টাকা ক্রমাগত দরিদ্রদের দিকে যায়। এটা ডোল নয়, কিভাবে হবে সেটা অন্য প্রশ্ন।
বুঝতে পারবেন, মানি ফ্লোটাকে ব্যালেন্স করে।
সেইটাকে এই ডিস্ট্রিবিউশন অফ ইনকামকে ব্যালেন্স করে। এইটা করলে কি হয়, যারা ওপরের দিকে আছেন তাদেরও বেনিফিট হয়, যারা নিচের দিকে আছেন তাদেরও বেনিফিট হয়। অর্থাৎ নিচের যদি সঞ্চয়ের খরচের ব্যাপারটা বাড়ে তাহলে অর্থনীতির গতি দ্রুত হয়। এইখানে গিয়ে কিন্তু ভারত সরকারের একটা বড় চ্যালেঞ্জ আছে, কোথায় টাকা দেবে?
শিক্ষাক্ষেত্রে আমি যবে জন্মেছি, আমার 64 বছর বয়স, যবে থেকে পড়তে শিখেছি তবে থেকে দেখছি বাজেটের 6% টাকা শিক্ষাক্ষেত্রে খরচ করা উচিত। আজ পর্যন্ত করে উঠতে পারেনি। 15% কর বাবদ আয় থেকে এটা করা যায় না। আমি স্টেট ফিনান্সটাই আসছি, যেহেতু এই প্রসঙ্গটা উঠল। এবার ডিফেন্সে খরচ করতে হবে, কারণ আমার চারিদিকে হস্টাইল। আজকে নেপাল হস্টাইল, আজকে পাকিস্তান হস্টাইল, শ্রীলঙ্কা নয় বেশি হস্টাইল, বাংলাদেশের কি হবে জানি না। ডিফেন্স is very important, সেখানে টাকা ঢালতে হবে। দেশের পরিকাঠামো উন্নতি করতে হবে, সেখানে টাকা ঢালতে হবে। স্বাস্থ্য টাকা দিতে হবে। এ সরকারের সেই টাকা নেই। ভারতবর্ষের আগের সরকারের ছিল না। বাকি যা কথাবার্তাগুলো হয় সেগুলো রাজনীতি, আমি ওর মধ্যে যাচ্ছি না। তার ফলে এই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল টাকার ব্যবস্থা করা। তার ফলে যেটা সরকার করেছে, উনি যেটা বললেন সেটা সম্পূর্ণ সত্যি নয়। এইটা কেন্দ্রীয় সরকার তার কনসলিডেটেড ফান্ড, যেটা প্রত্যেক বছরেই ভোট হলো, এখন এই ফান্ডটা ক্রিয়েটেড হবে, সামনের বছর শেষ হয়ে যাবে। তো এই ফান্ড থেকে খুব বেশি টাকা কিন্তু দিচ্ছে না। এসেনশিয়ালি গভর্নমেন্ট যেটা বলছেন সেটা হচ্ছে যে প্রত্যেকটা রাজ্য সরকারকে যে তোমরা তোমাদের টাকা জোগাড় করো, আমি ধারের ব্যবস্থা করে দিচ্ছি। এইটা কিন্তু করের টাকা নয়। করের টাকা উঠলেই জিএসটির প্রসঙ্গ এসে যায়, আমি ওটাকে বাদ দিয়ে রাখছি। এইবার মাল্টিল্যাটারাল এজেন্সিজ ফান্ডিংয়ের একটা সবচেয়ে বড় ক্যাচ হচ্ছে, কেন্দ্রীয় সরকারের যদি করের অনুপাত এত কম হয়, তাহলে সত্যিই কি সব রাজ্য সরকারের এটা হতে পারে? কিছু রাজ্য সরকারের পক্ষে সেটা সম্ভব, তারা উন্নত হয়ে গেছে, যার ফলে গোটা ভারতবর্ষে একটা গ্রেট ডিভাইড এবং অসাম্য জায়গাটা তৈরি হয়েছে, যে সাউথ ভার্সেস নর্থ, অর্থনীতিবিদরা এই নিয়ে কথা বলে। তো কিন্তু
না, এই অসাম্যটা তো ধরুন, এই যে অসাম্য মেনে নেওয়া, এটা শুধু তো রিজিয়নাল নয়, মানে বিত্তবানের হাতে আরো বেশি অর্থ যাচ্ছে, গরিব আরো গরিব হচ্ছে।
এক্স্যাক্টলি সব জায়গা থেকে এটা অলরাউন্ড। এই অসাম্য শব্দটা একটা বড় আমব্রেলা, এর মধ্যে ইন্টার রিজিওনাল, ইন্টারপার্সোনাল সব রকম অসাম্য জড়িত।
এক্স্যাক্টলি। কিন্তু তার দিশাটা কি? মানে অনেক ক্ষেত্রে কি হয়, উইশ ফুলফিলমেন্ট হয়ে থেকে যায় এক একটা Budget.
এর দিশাটা একমাত্র রাইট, এর দিশাটা হচ্ছে আজকে যে গ্রোথের কথা নরেন্দ্র মোদী সরকার বলেন, 7% গ্রোথে কিন্তু এই সমস্যা মেটানো যাবে না, কারণ আমি তো এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারছি না। এই বছর বম্বে আইআইটি পৃথিবীর প্রথম 150টা ইনস্টিটিউটের মধ্যে একটা, তার 33% প্লেসমেন্ট হয়নি স্টুডেন্টের। অথচ আমরা বলছি যে আমরা পৃথিবীর তৃতীয় অন্যতম আর্থিক শক্তি হতে চলেছি। যে দেশের আর্থিক শক্তি এত ভালো, আমি যদি অসাম্যটাকে মেনে নিয়েও বলি যে elitist of the elite school যেটা আইআইটি বম্বে, সেই প্লেসমেন্ট দিতে পারছে না, তাহলে আমি তো ওখানে এম্পাওয়ারমেন্টের কথা বলতে পারবো না, স্কিলের কথাও বলতে পারবো না, ওদের তো স্কিল আছেই। The cream de la cream, cream among the creamiest of the people, তাদের মধ্যেই আমি কিন্তু 33%কে চাকরি দিতে পারিনি ফার্স্ট ট্রাঞ্চে।
ট্রু।
তো এই জায়গাগুলো থেকে না চ্যালেঞ্জগুলো বেরিয়ে আসছে। এইটার উপায় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কর ব্যবস্থা এবং এক্সপেন্ডিচার্স, এইটাকে নিয়ে কেন্দ্রীয় সরকার এমনভাবে ভাবতে হবে যাতে বন্টনটা সুষম হয়। এর মানে এই নয় যে ডোল ইকোনমি করতে হবে, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট থেকে শুরু করে বাকি জায়গাগুলোতে একটু সুষম বন্টনের জায়গা তৈরি করতে হবে। যদি না হয় আমরা কিন্তু খুব বড় প্রবলেমে আছি। Age wise old age major crisis, এটা লোকে মহামারী বলছে, অর্থনীতিবিদরা এটাকে মহামারী বলছে। এখন যাদের এল্ডার অরফান্স বলা হয় তাদের দেখবে কে? ছাত্রদের শিক্ষিত করব কিভাবে? সরকারি স্কুল নেই, সবাই কি আর প্রাইভেট বড় স্কুলে দিতে পারে? লামার্টিনিয়া, সেন্ট জেভিয়ার্স পারে না, সম্ভব নয়। তাদের সরকারি স্কুলে দিলে তাদের পড়াশোনা ঠিকমতো হচ্ছে না, কারণ যে শিক্ষকের যে স্তর বা শিক্ষার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা দরকার সেই টাকাটাও সরকারের কাছে নেই। শুরুতেই যেটা বললাম, কোথায় টাকা ঢালবে সরকার? শিক্ষায়, স্বাস্থ্যে, ডিফেন্সে, সব জায়গায় নানান রকমভাবে কালনাগিনী মুখ তুলে বসে রয়েছে। বড় চ্যালেঞ্জ।
এখানেও একটা প্রশ্ন যে সরকারের আয়টাই বা কি, সে যে টাকা দেবে সেই আয়ের জায়গাগুলো কি এক? দ্বিতীয়ত সুপর্ণ মৈত্রদা একটু আগে বলছিলেন চীনের সঙ্গে তুলনা করে, এক্ষুনি বোম্বে আইআইটির প্রসঙ্গে সুপর্ণ পাঠকদা বললেন যে 30% বা 33% যাদের কোনো প্লেসমেন্টই হয়নি। যদি এই রকম একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্লেসমেন্ট না হয় তাহলে বাকি চাকরির বাজারটা খুব সহজে আমাদের কাছে অনুমেয়।
ফার্স্ট ট্রাঞ্চে প্রথম প্লেসমেন্ট রাউন্ডে হয়নি, যেটা হয় না।
একদম এক্স্যাক্টলি, মানে এটা আনন্যাচারাল। তাহলে যদি আমরা চীনের সঙ্গে যদি তুলনা করি, আমাদের এমপ্লয়মেন্ট কি শুধু চাকরিতেই আমরা ভাববো, নাকি ওই ছোট ছোট যেটা অনেক আগে নরেন্দ্র মোদীর মুখে আমরা শুনেছিলাম start up, make in India, আমাদের নিজেদের তৈরি করতে হবে, সেটারই বা দিশা কি? নতুন কিছু পথ দেখলাম।